সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো ১৯৫০ স্কোয়ার ফিটের ৪ বেডরুমের একটি লাক্সারিয়াস ফ্ল্যাট। এটি হচ্ছে বনশ্রী এম ব্লকে, এখানে G+7 একটি ভবনে একটি মাত্র ফ্ল্যাট রয়েছে। ১৯৫০ স্কোয়ার ফিটের ৪ বেডরুমের এই ভবনটিতে আপনি পাচ্ছেন তিনতলাতে বেড, ৪টি বাথরুম, ৪টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এই যে ডান পাশটা দেখছেন, এখানে লিফটের কাজ চলছে, বিল্ডিংটির ফিনিশিং এর কাজ চলছে এখন। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন এন্ট্রান্স। তো প্রতিটা ফ্লোরে একটি মাত্র ইউনিট, মানে সিঙ্গেল ফ্ল্যাটের সিঙ্গেল ইউনিটের বিল্ডিং এটি। তো আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, সুবিশাল। ক্যামেরায় যেমনটা দেখছেন এটা অ্যাকচুয়ালি তার চেয়েও বড় রুমগুলো। এটা হচ্ছে ড্রয়িং রুম, আর আমার ডান পাশে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটাও সুবিশাল। সামনে সোজা দুটো মাস্টার বেডরুম, এখানে দুটো বেডরুম রয়েছে, টোটাল ৪টা বেডরুম, একটি কমন রুম এখানে দেখতে পাচ্ছেন। ডান দিকটায় রয়েছে কিচেন, কিচেনটাও বেশ বড় আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে একটি বারান্দা রয়েছে, বারান্দায় ওয়াশ করার ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি স্কোয়ার, একটু বড় একটা কিচেন। তো আমি যদি বের হই এখান থেকে ডাইনিং স্পেসে এসে, এখানে একটি মাস্টার বেডরুম, এবং বেডরুমগুলো অনেক বড়, 12 বাই 14 স্কোয়ার ফিট, এবং সাথে একটি বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন বড় বারান্দা, এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর ওয়াশরুমের ফিটিংস এখনো লাগানো হয়নি, যদিও এটা লাগাবে, বা আপনারা যদি নিজেদের পছন্দ মতো লাগাতে চান ফিটিংসগুলো অপশন রয়েছে এখনো। দেখতে পাচ্ছেন বারান্দাটা অনেক প্রশস্ত। সো লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী এম ব্লকে মেরাদিয়াতে এই ভবনটি অবস্থিত, G+7। এখানে একটা সিঙ্ক হবে, দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে একটি ভালো সিঙ্ক লাগানো হবে। এটা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুম, এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং যথারীতি একটি ওয়াশরুম রয়েছে। এই যে বাম পাশটা দেখেন, আর এটা হচ্ছে বারান্দা প্রশস্ত। সিঙ্গেল ইউনিটের বিল্ডিং এটা, প্রতিটা ফ্লোরে একটি মাত্র ইউনিট। এটা হচ্ছে ওয়াশরুমটা, প্রত্যেকটা ওয়াশরুমই বড় করেছে।
আপনারা যারা খোলামেলা একটা ফ্ল্যাট চাচ্ছেন বড়, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট। তো আমি ডাইনিং স্পেসে এসে একটু সামনে যাব। সামনে গিয়ে ডান দিকটায় দুটো রুম রয়েছে, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই ডান পাশের যে রুমটা দেখাচ্ছি এটাও বেশ বড়। এটার সাথে একটা গেস্ট রুম, এই কমন ওয়াশরুম হচ্ছে এটা। আর এখানে রয়েছে একটা রুম, আর এই রুমটার সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি ওয়াশরুম পাচ্ছেন। ফাইনাল টাচ বাকি আছে ফ্ল্যাটটিতে, রঙের কাজ কিছু বাকি আছে আর ফিটিংস লাগানো বাকি আছে। আরেকটা সুবিধা বলে দিচ্ছি, এটা কিন্তু দক্ষিণমুখী ফ্ল্যাট। আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী এম ব্লকে যে আরং আগোরা রয়েছে, এই আরং আগোরার নিকটেই মেরাদিয়াতে এই G+7 ভবনটিতে তৃতীয় তলাতে 1950 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। 4 বেডরুমের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটিতে পাচ্ছেন 4টি বেডরুম, 4টি বাথরুম, 4টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। লিফট রয়েছে যথারীতি এবং সিঁড়ি তো আছেই প্রশস্ত একটি। আর আপনারা যারা এই ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন কিংবা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। পরিশেষে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রতি স্কোয়ার ফিট ৮৫০০ টাকা, প্রতি স্কোয়ার ফিট ৮৫০০ টাকা এই ফ্ল্যাটটি। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।